হেমতাবাদ ব্লকের বিদ্রোহী কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার হেমতাবাদ থানা সংলগ্ন বিদ্রোহী কালী মন্দিরে লক্ষাধিক টাকার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, গভীর রাতে শীতের কুয়াশার সুযোগ নিয়ে মন্দিরে ঢুকে গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। মঙ্গলবার ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে হেমতাবাদ থানার পুলিশ। গত 5 বছর আগেও এই মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল। আজকের ঘটনায় কালী মায়ের রূপোর মুকুট, খড়গ, কোমরের বাছা, পায়ের নুপুর সহ লক্ষাধিক টাকার গহনা চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। চেক করা হচ্ছে সিসিটিভি ফুটেজ, পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। এ বিষয়ে ক্লাবের সদস্য রাজু চৌধুরী জানান,
অ্যাকচুয়ালি গতকাল রাতে, গতকাল গভীর রাতে আমাদের মন্দিরে পুনরায় আবার চুরি হয়েছে। মায়ের অর্নামেন্টস যেগুলো ছিল, সোনার টিপ, তারপরে রূপোর মায়ের মুকুট, মায়ের খড়গ, মায়ের পায়ের তোড়া, সব জিনিসই, এছাড়াও মায়ের কিছু বস্ত্র সামগ্রী, সব কিছু নিয়ে চোপাট দিয়েছে এক দুষ্কৃতী। হ্যাঁ, সিসি ক্যামেরা দেখা যাচ্ছে একজন ঢুকছেন এবং সবকিছু নিয়ে তিনি ফিরে আসছেন, ফিরে বেরিয়ে গেছেন। মাস্ক সম্ভবত ছিল না, একটা চাদর মুড়ি দেওয়া ছিল।
কি মনে হচ্ছে, মানে এই ব্যাপারে থানার সামনে এই ঘটনা?
থানার সামনে ঘটনা, আমরা প্রশাসনকে জানিয়েছি এবং বলেছি, প্রশাসন খুব তাড়াতাড়ি এই ব্যাপারে কোনো উদ্যোগ নেবে বলেছে। আর না হলে আমরা তো বড়সড় আন্দোলনে যাব।
আর বললাম, এর আগে কবে হয়েছিল?
এর আগে মোটামুটি 4-5 বছর আগে।
তখন কি উদ্ধার হয়েছিল?
মাঝখানে দু একজনকে ধরা হয়েছিল, আমাদের ক্লাব কর্তৃপক্ষকে ডাকাও হয়েছিল, তারপরে সঠিকভাবে কিছু হয়নি, আমরা আমাদের জিনিসগুলো ফেরত পাইনি।
কি চাচ্ছেন এখন?
আমরা প্রশাসনের কাছে মায়ের যেগুলো অর্নামেন্টস সেগুলো আজকের মধ্যেই ফেরত চাইছি। প্রশাসনকে আমরা বলেছি মায়ের অলংকার যেগুলো রয়েছে সেগুলো আমরা আজকের মধ্যে ফেরত চাইছি এবং এর কঠোরতম একটা ব্যবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো চুরির কোনো ঘটনা আমাদের মন্দিরের সাথে না থাকে, জড়িত না হয় ভবিষ্যতে।
কত টাকার সামগ্রী হবে?
মোটামুটি 1 লক্ষ টাকার সামগ্রী হবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.